17 বছর জ্বালাইছে, স্বৈরাচার পালাইছে, আজকে দিন দিচ্ছে ডাক, ধানের শীষ দিতে যাক বলছে জনতা। খুলনা সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। খুলনা-৫ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগার লবী তার নির্বাচনী এলাকায় চালাচ্ছেন উঠান বৈঠক, জানাচ্ছেন জনতার প্রতি তার সালাম, শ্রদ্ধা এবং চাচ্ছেন ধানের শীষের জন্য ভোট। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন।
আমরা এখানে আসছি সুন্দরভাবে রাজনীতি করতে এবং আগামী দিনে যাতে নির্বাচনটা সুন্দরভাবে হয়। বিগত 17 বছর ধরে আপনারা কেউ ভোট দিতে পারেননি, কোনো নির্বাচন হয়নি। তো এখন আমরা চাই যে সুন্দরভাবে নির্বাচন হয়, কোনো পক্ষপাতিত্ব চলবে না, ন্যাচারাল নিউট্রাল নির্বাচন হবে। এখানে যারা আপনারা যাদের ভোট দেবেন, জনগণই ভোটের উৎস। আপনাদের যদি ভালো লাগে আমাকে ভোট দেন, আমি জয়যুক্ত হব। আমাকে যদি ভালো না লাগে আমাকে ভোট না দিয়ে আরেকজনকে ভোট দিলে সেই জয়যুক্ত হবে। এবং আমাদের দলের থেকে বলে দেওয়া হয়েছে যে জয়যুক্ত হবে তাকে তাকে মেনে নেওয়া হবে। সুতরাং এখানে কোনো রকম এসব চলবে না। আমি আবারও আপনাদের বলছি, আপনারা মুরব্বী আছেন, আপনারা এসব মানবেন না।
ধানের শীষের এই প্রথম নির্বাচনে যেখানে আমাকে পদপ্রার্থী করা হয়েছে, আমি একমাত্র বিএনপির প্রথম প্রার্থী আপনাদের এলাকায়। আপনারা আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করেন। একটা জিনিসই চাই যে আমার এলাকার লোকের ভাগ্য নির্ধারণ করতে হবে, তাদের ভালো কাজ করতে হবে, তাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে। সেই জন্য আমি আপনাদের কাছে, সবার কাছে বলতে চাই, আপনারা আগামী দিনে আমাদের ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন এবং আমরা যাতে করতে পারি সেই ব্যবস্থা করেন।
আমরা তো আপনারই ভোট দেবো নিয়ত করেছি।
আমি চাই আগামী দিনে আপনারা সবাই আমার সাথে থাকেন, সবাই আমার সাথে থেকে এই এলাকার উন্নয়নে আমরা সবাই মিলে কাজ করতে চাই। যে আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষে ভোট দিতে হবে। এই ধানের শীষে ভোট দিলে এই দেশে সরকার গঠন করবে জাতীয়তাবাদী দল বিএনপি, জনাব তারেক রহমানের নেতৃত্বে। জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী হলে আমরা ইনশাল্লাহ আগামী দিনে যদি ধানের শীষ আসে, আমাদের এই এলাকার হাঁটু পানি দিয়ে আর কাদার মধ্যে দিয়ে কারো হাঁটতে হবে না, কোন রকমে হাঁটতে হবে না। কেননা আমরা সে রাস্তাঘাট, শুধু রাস্তাঘাট না, মসজিদ, মন্দির, হাসপাতাল, স্কুল, কলেজ সব উন্নয়ন। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের, সেটা হচ্ছে আমাদের এই বিল ডাকাতিয়া, যার জন্য আমরা ফসল পারি না, ঘের ভেসে যায়, বৃষ্টি হলেই পানি হয়ে যায়। এই বিল ডাকাতিয়ার পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থা করতে আমাদের কি করতে হবে, সবাই মিলে আগামী দিনে আমরা এর আগে বিগত দিনে যত সরকার আইছে বলিছে করব করব, কিন্তু করে না, অল্প একটু করে ছেড়ে দেয়। তো আমাদের সেটা হইলে হবে না, আমাদের পুরোপুরি একটা সমাধান দরকার যে চিরতরে যাতে বিল ডাকাতিয়ার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায়, যাতে প্রত্যেক বছরে এই ঝামেলা না থাকে, পানি নিষ্কাশন হয়ে যাবে এবং আমাদের দেশের লোকেরা, আমাদের এই গ্রাম অঞ্চলের যারা ভাই বোনেরা আছেন, সুন্দরভাবে ধান চাষ করতে পারবেন, ঘেরে চিংড়ি মাছ উৎপাদন করতে পারবেন এবং ফল, সবজি, শাক সবজি এবং আমাদের এই এলাকার এখন সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে তরমুজ, তরমুজের উৎপাদন হবে। সেগুলো হলে কিন্তু আমরা একটা ধনী গ্রাম আমাদের উপজেলা হবে এই ডুমুরিয়া এবং ফুলতলা। তো সেই জন্য আমরা চাই যে আগামী দিনে আমরা এটি সুন্দর করে করার ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা করার জন্য আপনাদের সবার সাহায্য সহযোগিতা আমি চাই। আপনারা সবাই মিলে আপনার সাথে আমাদের সাথে থাকলে আমরা কিন্তু খুব সহজ উপায়ে এইগুলো করতে পারবো। আমরা চাই কাজ করতে, সেই কাজের সুযোগ করার জন্য আপনারা আমাকে ধানের শীষে ভোট দিতে হবে। আমি আপনাদের সাথে থেকে আমি আপনাদের এখানে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, প্রতিজ্ঞা করে গেলাম, যদি ইনশাল্লাহ আমি আপনাদের থেকে সংসদ সদস্য নির্বাচন হতে পারি, তাহলে এক বছরের মধ্যে ইনশাল্লাহ সংসদ সদস্য টার্ম 5 বছর, কিন্তু আমি এক বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করার ব্যবস্থা করে দেব। বিল ডাকাতিয়া, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির সবকিছু আমরা করার চেষ্টা করব। এখানে এলাকায় আমাদের সনাতন ধর্মী হিন্দু ভাই বোনেরা থাকেন, তাদেরও আমরা একটা প্রতিশ্রুতি দিতে চাই যে আগামী দিনে যদি বিএনপি সরকার হয়, আপনারা আমাদের ভাই বোন হিসেবে থাকবেন। আমাদের দলে কিন্তু কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নাই, আমাদের দলে আছে সবাই সমান। আমরা সবাই বাঙালি এবং বাংলাদেশি, এই আমাদের পরিচয়, এখানে ধর্মের পরিচয় নাই।